এই যে আপনারা বসে আল্লাহ পাকের জিকির করলেন, প্লাস নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন, এতে কি লাভ হলো না লস হলো?
লাভ।
কেমন লাভ? আমার নবীজি বলছেন যে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে হাসরের ময়দানে সে আমার তত কাছে থাকে।
হ্যাঁ।
এমন যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়লো মহাব্বতে, কয়বার?
পঞ্চাশ বার।
পঞ্চাশ বার। কেমনে আপনি ফজরের পরে দশ বার পড়তে পারেন, জোহরের পরে দশ বার, আসর মাগরিব এশা কয় ওয়াক্ত?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত যদি দশ বার করে পড়েন তাহলে কটি হয়?
পঞ্চাশ।
পঞ্চাশ হয় না? দশ বার পড়তে তো বেশি কোনো সময় লাগার কথা না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও তো দুরূদ শরীফ, এটা পড়তে কতক্ষণ সময় লাগে? আমরা তো পড়ি না। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজির নিজ জবান মুবারকের ঘোষণা, যদি কোনো মানুষের পৃথিবীর মধ্যে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে আমার মহব্বতে, হাসরের ময়দানে আমি স্বয়ং নবী তার সাথে মুসাফা করব। আর আপনি নবীর হাত যদি আপনার হাতের সাথে লাগিয়া যা, তাহলে আপনার কি বেহেশতে নিব না দুজকে নিব? নবীর হাতে লাগলে কি দুজকে যাইব?
হ্যাঁ।
তাইলে এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে। দুরূদের উপরে কোনো আমল নাই, দুরূদের উপরে একটাই আমল, আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহর হুকুম পালন করবেন, সাথে আল্লাহর ইবাদতটা করবেন। আল্লাহর ইবাদত কি? আল্লাহর স্বয়ং ইবাদত হচ্ছে দুরূদ শরীফ পড়া। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ নামাজ পড়ে না, রোজা আল্লাহ রাখে না, মানে আমরাও তো নামাজ পড়ি। কেমন নামাজ? নামাজও পড়ি, এনতে বিড়িও খাই, আছে না নাই? নামাজও পড়ি, বাটপারি করি, চিটারি করি, কিস্তি তুলি, হারাম কাজ করি, সুদ ঘুষ খাই, খাই কি খাই না? মনে রাখবেন, নামাজেই নামাজিকে সরল পথে আনে। কথা কোন ঠিক? নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সোজা পথে আনতে পারে। নামাজে ওরে যে নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়িল না রে, যে নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়িল না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। সুবহানাল্লাহ বলেন। আশেকের নামাজ রোজা রুকু আর সেজদা ছাড়া, আশেকের নামাজ রোজা রুকু আর সেজদা ছাড়া, ওরে আরাম আয়াস সবই হারাম, আরাম আয়াস সবই হারাম, সদাই তাকে ধ্যানের গড়ে, আরাম আয়াস সবই হারাম, সদাই তাকে ধ্যানের গড়ে, নামাজে নামাজিকে সোজা পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কইতাম একটা কইতা, আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে। এন কিন্তু অনেকে ফেস লাগবে, ফেস লাগে আমার কিছু করার নাই, সরাসরি হাদিস। আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে, ধরবে আল্লাহ কঠিন হাসরেতে। যেমন আনছো তেমন দিবা, যেমন আনছো তেমন দিবা আমানতি দেহটারে, যেমন আনছো তেমন দিবা আমানতি দেহটারে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কথা বলেন ঠিক কিনা? না, চিৎকার মেরে সকলে একবার জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুরে অন্তর থেকে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারাক করে সুস্থ অবস্থায় আজকের এই আজিমুশান বরকতপূর্ণ নুরানি মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। নবীজি বলেছেন, মাজলিসু ফিকহে খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যদি কোনো ইসলামিক মাহফিল হয়, মাজলিস হয়, তোমরা কি করো, এখানে গিয়ে একটু বসো, অল্পক্ষণ বসো। সাহাবীরা জিজ্ঞাসা, হুজুর বললে কি হইব? সিত্তিনা সানা, ষাট বছর একটানা যদি তুমি নফল ইবাদত করো, একটানা, ঘুম নাই খাওয়া দাওয়া নাই, একটানা নফল ইবাদত করতো ষাট বছর একটানা, যে সব হইতো মাহফিলে গিয়ে অল্পক্ষণ বসবা, আলেমের কথা শুনবা, তাদের চেহারা দেখবা, চেহারা দেখলেও চোখের গোনামা, বসলে ষাট বছর নফল ইবাদতের সব বলে সুবহানাল্লাহ। তাহলে এটা কি বাইর বয়ে থাকলে পাওয়া যাবে? ওয়াজ তো বাড়িতে শোনা যা, কোনটা করবে শোনা যেত, কিন্তু মাহফিল এলে লাভটা কি? যে আলেমের চেহারা দেখতেছেন, আমরা তো আলেম না, আলেমের ছাত্র, আলেমের পায়ের ধুলা পরিমাণ না। এই যে আজকে যে মাদানী কাফেলা এনো আছে, এই যে মাদানী কাফেলা সারা বিশ্বের মধ্যে তাদের কাজ, কেন তারা কাজ করে? তাদের নিজেদের স্বার্থটা কি? কোনো স্বার্থ আছে? বিনা স্বার্থে তারা শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য বাড়িঘর ছাড়িয়া মানুষ পাড়ার মহল্লায় যারা নামাজ পড়ে তাদেরকে নামাজের দাওয়াত দেয়, যারা দাঁড়িয়ে রাখে না সুন্নতের কাজ করে তাদেরকে সুন্নতের দিকে আকৃষ্ট করে। হ্যাঁ, এই যে করতেছে তারা বিনা পরিশ্রম, এই যে পরিশ্রমটা করতেছে তারা তো টেহা দেয় না, কেউ দিছে কেউ টেহা এই পর্যন্ত? এই যে বিনা পরিশ্রমে মানে বিনা কারণে যে কষ্টগুলো করতেছে, কারণটা কি? যাতে আখেরাতে আল্লাহ সামনে বলতে পারে যে আল্লাহ তোমার দিনের জন্য, তোমার নবীর জন্য, তোমার নবীর সুন্নতের জন্য আমরা এই কষ্টটা করছি, এ রাসূল আমাকে মাফ করো, বলেন না সুবহানাল্লাহ। মূলত তাদের এই আশা, আল্লাহ যাতে তাদের প্রত্যেককে নেক হায়াত দান করে, বলেন আমিন। যদি সম্ভব হয় আপনাদের ছেলে অথবা আপনি নিজেই যদি পারেন তাদের সাথে সংযোগ হন, একটু গিয়া দেখেন না, কয়েকদিন সফর করেন, দেখেন জীবনটা পরিবর্তন হতে পারে। কথাটা ঠিক কিনা? হেদায়েত নিজের কাছে, আমার কাছে না, আপনার কাছে না, হেদায়েত আপনার নিজের কাছে। আপনি যেদিন নিজে ভালো হবেন ওই দিনই আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি হেদায়েত আসবে। আর আপনি সারা জীবন আমি ওয়াজ করলাম, এই যে আর আগে তালিম দিল মসজিদে মসজিদে আপনাকে বুঝাইলো, কোনো কাজ হবে না যদি না আপনার ভিতরে নিজে অনুতপ্ত না হন। কথা বল ঠিক কিনা?
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। ওয়াজ মাহফিল একটা বছরে একটাই হয়, বছরে এক জায়গায় একটাই হয়। এই জন্য মাহফিলটাকে একটু সম্মান করবেন, একটু মহব্বতে ধৈর্য সহকারে কয়েক মিনিট বসবেন। আপনারা রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কয়েক মিনিট বসবেন। আমি আশা করব অল্প কথা বলবো, কিন্তু অল্প বললেও যদি আপনারা আমলে পরিণত করতে পারেন, খোদা কি কসম দুনিয়া এবং পরকালে উভয় জগতে কামিয়াবি হবেন। বলেন সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে শুনতে হবে। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।